মা গো, ও মা, এবো কি ফাইন হয়ে রইছে। আরে আসতে মা গো, তুই তুই অসর আলগে দিয়ে হাঁটতি ন, তুই আরে বলাইছ, তুই আরে আরো আগে বলাবি না। ও মা, দুয়ার মা, দুয়ার মা, দুয়ার মা, আরে মাইছে গো। ও মা, মা কি আনছি সান? ডালা আনেন, দুয়াই ডালা আনেন। আরে কি আনছি সান? আফুরা ভাইয়ারা ব্যাকে খালি কন মার লগে সময় কাটান, মারে খাবান। আয় আর মারলাই হাঁটছি, আয় আর মারলাই কি আনছি সান?
আর গাইতে পানি।
ওরে মায়ের কান্দন যাবত জীবন, দু চার মাসে বোনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কদিন পরার থাকে না। দুঃখের দরদি মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনমে দুঃখী মা। আফুরা ভাইয়ারা,
আমি তো তোর গানে গুণ চাই।
আরে মা অন আপনি আরে ডাইরেকশন চলে গেলে আবার সেতেন হেরবেন। আয় আর মাল্লাই যে মোয়ালরে হিন্দি বমু আমরা আইয়েন। আফুরা ভাইয়ারা, আরে অনেকে কন কিয়া, হ্যাঁ বইয়েন, আরে অনেকে কন কিয়া কন যে আমনে যে আইসেন আর মা আরে কর কিয়া কয় আয় তরে খাবা। মা কইছি না মা, আর যদি হয় আর থাকে আমি মেলা খাইতাম হারো, কিন্তু আয় যে যাই আপনি আরে আর দেখবেন নি না, আয় আপনারে দেখুম এটার কিন্তু কোনো গ্যারান্টি নেই। আয় আপনারে খাবামু। আরে শ্মশান ভাবি কইছি কিয়া কয় তুই যতদিন থাকবা বাংলাদেশ মা ভাই বোন রে ইচ্ছা তরবে খাবাইও। আর কইছি খাবামু কিলে খাবাই তার ন। তাই আফুরা ভাইয়ারা, এই যে ইলশে বাড়ি ফেজ আছে না, ইলশে বাড়ি ফেজে তুন আমি এইসব তিনবার আমার মাল্লায় মাছ হারাইছি। এবারে আঙ্গো এটা তিনবার চলে, দুইবার খাইছেন। আর মা কইছে জি গো জি, ইলিশ মাছের এত সুগেরান কেন গো মা ভালো।
ভালো।
ফোন কইছে ঠিক আছে মা, আই আপনারা আবার আই দেশে যখন আমু আই আপনার মাছ আনো। ফেলে নে উঠবার আগে ভাইয়ারে মেসেজ দিছি যে ভাইয়া আমার মাছ লাগবো। ভাইয়া আল্লাহ মাছ তো দিছে দিছে, ভাইয়া মনে হয় আল্লাহ দুগা মাছ বেশি দিছে। ভাইয়া কইছে যে আপু আপনি তো আত্মন খাইতেছেন কিনি, আয়ানে জন বাংলাদেশে আইয়েন, আপনারা আবার কইয়েন না যে ব্যাগ মাগনা খাইয়া লাইয়েন না, তো হিয়াল্লাই কই লইলাম। আরে আপনারা এই যে ইলশে বাড়ি ফেস, ইয়ে কিন্তু অরিজিনাল ফেস, আপনারা আবার বলেও এ বেচারারে মানছে এমন থাপ মারে বুঝছেন নি, এ বেচারারে খালি মানছে, এ বেচারার ফেক নাম দি টেয়া হইসা খাই প্রতারকরা লই চলি যায়। সাবধান। এই যে দেখেন লোগোটা দেখেন, এই যে ইলশে বাড়ি। আমি কিন্তু বাইরে কইছি আমি সাতপুরও যাবো, এরে আমি দেরে ছুরি দে আম্মা কাটবো। মা আপনি কাটেন, আই জন মাছ টাছ খাইতাম না মা, আর খালি এই যে দেখেন আই জন মাছ টাছ খাইতাম আমার খালি হরান হইতো আমার মাল্লা একদম। আহারে আয় তো যেগুন খাইতাম মা সেগুন তো আসলে এয়া মাছ, এটারে কি কয় এ হিয়েন, আচ্ছা হিয়েন হরে খুলুম দেন মা, আমি দেন ছুরি তো মা, ছুরিতে হেতা গো না নেই, আমরা দান নাই আসান না নেই ছুরি, সমস্যা নাই। আর কথা আর বোনের অভ্যস্ত, কারণ আমি ডাইরেক্ট অ্যাকশানে যাই, বুঝেন না। আম্মা কেটে হইতো না, আমার জান বাড়ে যাবে। অথচ আর মা আহারে কত কাম করছে, আহারে মা। আর মা আঙ্গ গৃহস্থ আলা বাই নয় গৃহস্থ আলা বাই আঙ্গ হরিতে যখন ব্যাট দিত না, আর মা কত বড্ডা বড্ডা মা মাছ কুটছে, হে মা অন নরম হয়ে গেছে, হে মা অনাট্য কষ্ট হয়।
কত বড় বড় মাছ
ওরে ভূমিষ্ঠ হইয়াই আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া। অথচ আমি বেশি মার খেয়েছি আমার মারাতে। দেখছেন আম্মা, আমি ও মা এব কি ফাইন হয়ে রইছে দেখছেন।
বড় বড়
মা কইছে আর একটু বড় মাছ দিবেন, ওই ভাইয়ের একটা ফোন দি কইতে হইব, এরে ফোন একখান this,
একটা ইয়ে
ফোন একখান দিস সান আপুরা ভাইয়ারা, ফোন একখান দি, ফোন দি কইতে হইব। মা দেখেন আমি আমার মারে কলজে হুড়ে খাবামু, ইলিশে বাড়ি তো নাইছি যে ইলিশা মাছ, দেখেন মা হ্যাঁ বড় মাছ।
মাশাআল্লাহ
আব্বা যখন বিদেশ আসিল, আব্বা আই ভিডিওতে অনেকবার এই কথা কেন কইতাম যে আব্বা যখন বিদেশ আসিল, মা ডালাতে লন, আব্বা যখন বিদেশ আসিল, আব্বা বেতনের টেয়া যখন হারাইতো, মা আঙ্গুরে এই ইলিশ মাছ আনি মা আঙ্গুরে খাবাইতো। আহারে আর বোন বড্ডাগা মাথা পছন্দ করতো। আমরা আর বোন আর বোন বড্ডাগা সরল সোজা মানুষ, আমরা আঙ্গ ভাই বোনের মিল মহব্বত অনেক বালা, তো মাথা পছন্দ করতো। আর ধন্য লাগে আমি অবশেষে বাংলাদেশে আইছি, আমার ধন্য শান্তি লাগে যে আমি আমার মারে দাঁড়ান ধরি, আমি আমার মারে মাছ খাওয়াইতাম হারিয়ে, আমি আমার ভাই বোনরে মাছ খাওয়াইতাম হারিয়ে, এটা আমার শান্তি, এটা আমার সুখ, এটা আমার শান্তি। এটা আমি এমনি করে কই বুঝাইতাম হাইতাম না। আমি ভাইয়ার কইছে আপু, আর কইছি আমনে আমাকে আপাতত দেন, এই যে দেখেন আমনে আমার আপাতত দেন, আমি এগুন খাই, খাইবার হরে আমি যদি আমি একটু বড় সড়ো মিলাই লইছি, কারণ তরকারি মরকারি রানবার লাইও লইছি। এই যে দেখেন আপুরা ভাইয়ারা, মা কুঙ্গা রানবেন আজ সান আগে তো বতুন ইয়ে ইয়ে রান্ধেন তাইলে ইগে হইব নি হইতো না মা, দুগা রান্ধেন ব্যাকে মিলি মিলি জুলি খামু।
বতুন একটা রান্ধব।
এরে বটকি দিস. ধন্যবাদ ইলশে বাড়ির ফেজেরে। আমি একটু পরে বাইরে ফোন দিয়ে জানাইতে বোঝে। মাছ দেখছেন নি মা কি সুন্দর, তিন দিন আগে সাইডছে অন কি শক্ত দেখছেন নি মা, অন বরফে আসিল হেতারা এত সুন্দর করে।
হুম ইয়ে বরফে তো
এর আগে আর মা আল্লাহ যায় নোয়াখালী হারাইছি ইগে মাছ নষ্ট অন হেডও হসে না।
না।
মা মাছের কি গেরান সান, মানে মনে আছে নি আঙ্গুরে একটা বড্ডা গিয়া মাছ আনি আঙ্গুরে রান্ধি দিতাম আমরা খাইতাম ষোলো টাকা করে কেজি।
হুম যেরকম সেই সময় ষোলো টাকা করে কেজি,
আর অন এই ইলিশ মাছের দাম
মন দুই মন তিন মন এভাবে লই আমি এত এত বড় বড় টুরা আমি নোনা ইলিশ কাটতাম।
আহ কত নোনা ইলিশ করতো, কত নোলা ইলিশ করতো। এই যে আমি আমার মাল্লাই দেখেন মাছ কিনছি, আমার শান্তি লাগে।
এখন তো মাছের দাম
আমি আমার মা দুগা রানবো, আমরা সেই ভিডিওটা আপনাদের লগে শেয়ার করুম আফুরা ভাইয়ারা। আর আপনারা যদি এই মাছ অর্ডার করতে চান ইলশে বাড়ি ফেজের মধ্যে নক দেন। আমি জানি না ভাইয়া আমার কাছে তো যে দাম রাখছে, আপনারা যদি আমার নাম দিয়ে নক দেন হয়তোবা আপনাদেরকে একটা সম্মানই দিব ইনশাল্লাহ, হয়তোবা একটা মাছ বেশিও দিতে পারে বা অন্য সম্মানীয় দিতে পারে। উনি খুবই ভালো মানুষ, প্রতারিত হবেন না, যেটা সেটা খায় বার্মিস মাছ খায় প্রতারিত হবেন না। আমি তো ফ্রান্সে বার্মিস খাই, বার্মিস মাছ খাইতে খাইতে শেষ, ব্যাকে কয় এখন ইলিশ না বলে, মা যখন ফ্রান্সে খাই না এগুলো বলে বার্মিস মাছ, কিন্তু এগুলা ইলশে বাড়ি ফেজের ইলশে মাছ, চাঁদপুরের অরিজিনাল ইলিশ মাছ।
কি
তো আপুরা ভাইয়ারা আমরা দুগা রান্ধব, দুগো হইব নি রে জ্যোতি?
হইব
হইব। চলেন মা, এই যে দেন মাছ।
এটার মধ্যে একটা নাম্বার আছে, এই নাম্বারটা দেবেন এই নাম্বার ছাড়া কোনো নাম্বার নেই।
ও হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, আয় কমায় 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 বড় ফালাচ্ছা তাহলে।
না না না, এটা আমি এখান থেকে শুরু করি তখন তখন যাইছে বড়।
হ্যাঁ হুম না তোরা কন্টিনিউটি ভুল ভুল করি আলস। আফুরা ভাইয়ারা আমি অন ভাইয়ারে ফোন দিমুনে, এটা ভাইয়ার ফোন নাম্বার প্লাস ইলিশাবাড়ি পেজের অরিজিনাল ভেরিফাই করা পেজ, ওনাদের তিন লক্ষ ফলোয়ারের পেজ। আবল তাবল ওনার লোগো ইউজ করি, ওনার ফোন নাম্বার তো আর নিতে পারে না, বাটফাররা বুঝছেন হতিনেরা ওনার অন্য নাম্বার দি টিয়া ব্যাগ মারি খাইয়ালার মাছ তো হানা হাকিতি বেচারারে রিভিউ দেয়, আপনি টিয়া মারি খাইছেন, প্রতারিত হবেন না। এটা ওনার অরিজিনাল পেজ, তিন লক্ষ ফলোয়ারের একটা পেজ, ভেরিফাই করা পেজ। ভেরিফাই করা পেজ তো আপনারা অবশ্যই বুঝেন, টিক মারা থাকে একারে একারে বুঝছেন। হেটা দেখি এই ফোন নাম্বারে ফোন করি ওনারে কনফার্ম করবেন। আর প্রতারণা যারা করে তাগতুন সাবধানে থাকবেন, এটাও কিন্তু একটা মলম ফাড়ির মতো কাম করে, বুঝছেন নি আম্মা?
আমারও করছে,
ও আমারও করছে, হাই হাই গো,
আমার এক লক্ষ টাকা লয়ে গেছে।
হ্যাঁ বুঝছেন তো। ঠিক আছে আফুরা ভাইয়ারা, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।